আমার প্রিয় ভাই বোনেরা এবং পরিবারবর্গ যে যেখানে আছেন, আশা করছি প্রত্যেকে অনেক ভালো আছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমি আজকে আপনাদের সাথে অনেক চমৎকার একটা ভিডিও শেয়ার করব। চমৎকার বলার একটা কারণ আছে, সেটা হলো যে বা যারা এই কথাগুলো লিখেছেন তাদেরকে, তাদের প্রতি অনেক ভালোবাসা, কৃতজ্ঞতা এবং অনেক দোয়া। প্রত্যেকটা লেখা আমি আজকে তোমাদের সাথে তিনটা লেখা আমি কালেক্ট করেছি ফ্রম ফেসবুক, অর্থাৎ ফেসবুক থেকে আমি সংগ্রহ করেছি। তোমরা যদি মনোযোগ দিয়ে শোনো, আমি কথা দিচ্ছি প্রত্যেকের কাছে অনেক ভালো লাগবে, কারণ ভালো লাগার মতো কথা এবং অনেকের জীবনের সাথে অনেকটাই মিলে যাবে। আসলে বাস্তবতা অনেক ক্ষেত্রে অনেক রূঢ় হয়ে যায়। আর তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা সেই যারা যে গুণধর আপুরা লিখেছেন সেই কথাগুলো একটু শেয়ার করে আসি। প্রথম যে লেখাটি আমি পড়ে শোনাতে চাই, লেখাটি পড়ে আসলে হতভম্ব হয়ে গেছি যে যিনি লিখেছেন কতটা দরদ দিয়ে, কতটা উপলব্ধি করে দুঃখী মানুষদের কথা লিখেছেন, হয়তো বা তার জীবনের কথাই লিখেছেন, আমি জানি না। আমি তোমাদের সাথে শেয়ার করে দিই। প্রথম লেখাটি তানিয়া তনু, তিনি লিখেছেন, প্রিয়তম এসো, হয়তো অনেক সময় ভেবেছ কেন প্রতিদিন তোমাকেই লড়াই করতে হয়, কেন সমাজের চোখে সবসময় প্রমাণ করতে হয় তুমিই যোগ্য, তুমিই শক্তিশালী, তোমাকে ভাঙা যায় না। কিন্তু মনে রেখো, এই পথ তোমার জন্যই। এই চ্যালেঞ্জগুলো তোমার জীবনকে আরও পরিপূর্ণ করে তুলেছে। নারী হওয়ার অর্থ শুধু শারীরিক শক্তি নয়, একটি মানসিক দৃঢ়তার পরীক্ষা। সমাজের বাধা, পরিবারের প্রত্যাশা, নিজের স্বপ্ন, সব কিছুতে এ ধরনের দ্বৈরথ চলে। প্রতিদিন তোমাকে প্রমাণ করতে হয় যে তুমি এই চ্যালেঞ্জের জন্য প্রস্তুত, যে তুমি নিজেকে মূল্য দিতে জানো এবং তোমার স্বপ্নের প্রতি তুমি সবচেয়ে বড় সমর্থক। তুমি এমন অনেক সময় পার করেছ, করছো, যখন হয়তো চুপচাপ থেকেছো, থাকছো, হয়তো তোমার কথা কেউ শোনেনি, কেউ বোঝেনি, হয়তো তুমি চোখের জল লুকিয়ে সামনে এগিয়েছো, তারপরও তাদের সাথে স্বাভাবিক আচরণ করেছো। কিন্তু এই প্রতিটি মুহূর্ত তোমার সাহসের পরিচয়। তুমি জানো এই কঠিন মুহূর্তগুলি তোমাকে আরো শক্তিশালী করে তুলবে, আর এর মধ্যে তোমার আসল শক্তি লুকিয়ে আছে।
সমাজ হয়তো ভেবে থাকে যে একজন নারীকে তার স্বপ্নের জন্য লড়াই করতে হয় না। সমাজ হয়তো ভেবে থাকে যে একজন নারীকে তার স্বপ্নের জন্য লড়াই করতে হয় না, কিন্তু তোমার স্বপ্ন তোমার নিজের এবং তা অর্জনের জন্য তোমার সাথে তোমাকে লড়াই করতেই হবে। নিজেকে বিশ্বাস করো, নিজের প্রতি বিশ্বাস রাখো, নিজের স্বপ্নে দৃঢ় থাকো, তুমি অনেক দূর যেতে পারবে। তুমি যখন নিজেকে অসহায় মনে করো, তখন একবার মনে করো এই লড়াইগুলো তোমাকে কেমন অন্যভাবে তৈরি করে দিয়েছে। তোমার প্রতিটা বাধা তোমার শক্তি শক্তি প্রমাণ। তুমি শুধু একটা নাম নও, তুমি একটা ইতিহাস। তুমি নিজেকে ভালোবাসো, নিজেকে ভালোবাসতে শেখো। নিজের প্রতিটি ছোট বড় সাফল্যকে তুমি আনন্দের সাথে উদযাপন করো এবং মনে রেখো, তুমি ঠিক সেই শক্তিমান নারী যে তার নিজস্ব পথে পথ চলতে জানে। শ্রদ্ধা ও ভালোবাসায় একজন হার না মানা নারী। ধন্যবাদ তানিয়া তন্নি তোমাকে এত চমৎকার একটা লেখা আমাদের উপহার দেওয়ার জন্য। এবার আরও একটি লেখা পড়ে শোনাতে চাই। এটি লিখেছেন আরও একজন, নামটা এখানে আসলে সেভ করে রাখিনি। মানুষ সব ভুলে যেতে পারে, রাগারাগি, ভুল বোঝাবুঝি, ঝগড়া, তর্ক বিতর্ক, মন খারাপ ইত্যাদি সময়ের সাথে সাথে সব ভুলে যেতে পারে মানুষ। শুধু ভুলতে পারে না কিছু কথা, কিছু মানুষের মুখ থেকে নিজের ব্যাপারে শোনা কিছু কিছু কথা মানুষের ভিতরে বাজতে থাকে অদৃশ্য টেপ রেকর্ডের মতো। বুকের ভিতরে কোনো তীক্ষ্ণ ফলার মতো বিঁধে থাকে সেসব অপমান, গলার ভিতরে মাছের কাঁটার মতো আটকে থাকে সেসব কটূক্তি, ঘুমের ভিতর দুঃস্বপ্নের মতো তাড়া করে ফেলে সেসব কথাগুলো। না গেলা যায়, না ফেলা যায়, না বলা যায়। একটা সময় পর একটা সময় পর সব আঘাত মিলিয়ে যায় ধীরে ধীরে, আবার হয়তো মুখে হাসি ফুটে ওঠে, দিব্যি থাকি আমরা। তারপরে হঠাৎ কোনো কোনো ঘুম না আসা একলা রাতে স্মৃতির বারান্দায় পায়চারি করতে করতে আমরা পৌঁছে যাই সেসব কথার কাছে। কি ভীষণ কি ভীষণ যন্ত্রণা হয় আমরা, কি ভীষণ যন্ত্রণা হয়, সেই একই কষ্ট আবার ফিরে আসে। আর আমরা বুঝতে পারি আমরা মানুষদের ক্ষমা করি, তাদের বলা কথাগুলোকে নয়। এবারকার কথাগুলো লিখেছেন শাকিল আদনান, সেটাও ফেসবুক থেকে নিয়েছি। তিনিও লিখেছেন সংগৃহীত, তিনি কোনো জায়গা থেকে নিয়েছেন।
জীবনের সব কটা দিন সহজ হবে না, কিছু কিছু দিন আসবে যে দিনগুলোয় বেঁচে থাকা খুবই কঠিন মনে হবে। গলার কাছে এসে জমে বসবে একটা দম বন্ধকর কষ্ট, অন্ধকার গিলে খেতে আসবে, আর লড়াই করার শক্তি থাকবে না। খুব ক্লান্ত লাগবে, বিষাদের ভারে নুয়ে কাঁধে নুয়ে যাবে কাঁধ, ভিজে যাবে চোখ, ভিতরে চিৎকার জমা হবে, তবু গলা থেকে একটা টু শব্দ বের হবে না। বাইরে থেকে পরিপাটি করে সাজানো মানুষটার মনের মধ্যে চলতে থাকবে তুমুল ভাঙচুর। সেই ঝড় কেউ দেখতে পাবে না। সবাই সবটা বলে হালকা হতে পারার মতো একটা মানুষ থাকবে না, জড়িয়ে ধরে মিলিয়ে যাওয়ার মতো একটা বুক থাকবে না, পাশে বসে মাথায় হাত রাখার মতো একটা কাঁধ থাকবে না, বিছানায় শুয়ে চোখ বুজলে ঘুমিয়ে পড়ার মতো শান্তি থাকবে না। বোঝার ব্যাপার হলো জীবনের সে দিনগুলোতেও বেঁচে থাকতে হবে, চোখ মুছতে হবে, হাসি হাসি মুখে সৌজন্য বিনিময় করতে হবে, দুদিকে তাকিয়ে রাস্তা পার করতে হবে, ঘুমানোর চেষ্টা করতে হবে এবং নিজেকে নিজেই মনে করতে হবে যে এ অন্ধকার চিরস্থায়ী নয়, ভোর হবেই ইনশাআল্লাহ, আলো ফুটবে ইনশাআল্লাহ। সব ঠিক না হয়ে গেলেও কষ্ট কমে যাবে ঠিক। কত চমৎকার লেখাগুলো। তোমরা যারা আজকের এই ভিডিওটা দেখবে, যদি তোমাদের ভালো লাগে, ভালো লাগবে অনেকেরই, হয়তো অনেকে বুঝতেই পারবে না ঠিক আমার মতো করে কখন চোখের কোণ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। সবার জন্য অনেক তো অনেক ভালোবাসা। আবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবসময় সবার জন্য অনেক দোয়া করি, তোমরা আমাদের জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ। Take care all guys.